আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে কিছু পারগান এবং মিক্সচারে দেখাবো আপনাদের। মিক্সচারের কিছু কালেকশন আছে এবং কিছু লাইটের কালেকশন আছে, এলইডি পারগান। বিস্তারিত রেট সহ বলে দিব। তার আগে ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে নিতে পারেন আমার কাছ থেকে। এখানে প্রথমে দেখাচ্ছি আপনার পারগান। এই যে লাল রঙের যে বাটনগুলো দেখতেছেন পিছনে, এগুলো আপনার 7 ওয়াটের। এটা মূলত ম্যাক্স, এগুলার আপনার স্টিকার ওয়াইজি লাগানো, এগুলার হ্যান্ডেলে লাগানো আপনার ম্যাক্স, স্টিকারগুলো পরে লাগানো হয়েছে সম্ভবত। যাই হোক, 7 ওয়াটের এগুলা, 7 ওয়াটের। লাল রঙের আছে আপনার হলো গিয়ে 6 পিস, মানে 7 ওয়াটের। এগুলো এক সিরিজের, 6 পিস এক সিরিজের, সরি 8 পিস এক সিরিজের, 8টা এক সিরিজের। এই 8টা হলো এক সিরিজের। বাদ বাকিগুলো আপনার এগুলা লোকাল ভাড়া দেওয়ার জন্য নিতে পারেন। এগুলো আপনার ডিএমএক্স হবে না, লোকালের জন্য। বাদ বাকিগুলা লোকালের জন্য। এগুলার 8 পিসের রেট পড়বো আপনার 2300 টাকা পিস, এগুলা 7 ওয়াটের। তারপরে যেগুলো দেখতেছেন এগুলো আপনার 1800 টাকা পিস। এগুলো সবগুলো রানিং। আর সবগুলারই যে পিছনে মেনু বাটন চেঞ্জ করা, টুকটাক কাজ হয়েছে, কিন্তু মাল রানিং আছে, কোনো সমস্যা নাই। এগুলো আপনার 1800 টাকা পিস, আর এগুলো হলো আপনার 2300 টাকা। তারপর দেখা আপনাদের কিছু মিক্সারের কালেকশন। প্রথমে দেখতেছেন আপনার ইয়ামাহা MG 16 FX, 16 FX, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কাজ হয়েছে না, একদম ফুল ফ্রেশ। এটা সবগুলো চ্যানেল প্রসেসর সহকে আছে। এটার প্রাইস পড়বে আপনার 7500 টাকা। তারপর এটা একটু কাজ বাজ করানো হয়েছে, যেমন কিছু ফেডার চেঞ্জ করা হয়েছে, প্রসেসর ওকে আছে, কোনো সমস্যা নাই। এটা বিক্রি হবে। এটার প্রাইস পড়বে আপনার 7000 টাকা। তারপরে যে 6 চ্যানেল মিক্সারটা দেখতেছেন এটাও রানিং আছে, কোনো সমস্যা নাই। এটার প্রাইস পড়বে 2500 টাকা। তারপরে যে ম্যাকি দেখতেছেন 16, এটা A to Z fresh condition, কোনো প্রকার কাজ হয়েছে না, একদম ফুল ফ্রেশ, প্রসেসর সহ আছে, অরিজিনাল একটা ম্যাকি মিক্সার, একদম ফুল ফ্রেশ। এটার প্রাইস পড়বে আপনার 16,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন স্ট্যান্ডার 16 চ্যানেল, এটা 3টা ফেডার বাদে আর বাকি সবগুলা ফেডার ওকে আছে। এটার প্রাইস পড়বে আপনার 9000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটাও সবগুলা ফেডার রানিং, কিন্তু অনেক দিন যাবৎ চালানো হয় না, যার কারণে একটু আপনার দু একটা ফ্যাটার গ্যাস গ্যাস করে, এটা পরিবর্তন করে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 3500 টাকা, প্রসেসর আছে। তারপরে যেটা দেখতেছেন এটা আপনার অনেক বয়স হয়েছে, এটা রানিং আছে, চলতেছে, অনেক বয়স হয়েছে এটা। এটা সব কিছু চেঞ্জ করে নিলে আর সব থেকে বেটার, কালারটা উঠে গেছে। এটার প্রাইস 2000 টাকা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। জামালপুর জেলা, সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমাদের দোকান, জামালপুর সদরেই আজাদ সাউন্ড সিস্টেম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।